তো আজকে কিন্তু আমরা চলে এসেছি আমেরিকান দার বিরিয়ানির দোকানে। এটা কিন্তু পুরোনো আউটলেট, নতুন আউটলেটে গেছিলাম সেখানে দাদা ছিল না, বাট এখানে আছে। আর এখান থেকে আমরা বিরিয়ানি খাবো আর তোমাদের সঙ্গে জানাবো দাদার বিরিয়ানি টেস্ট ঠিক আগের মতো আছে কি নেই। আর দোকানের ভিড়টা একটু দেখাতে বলবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট নেক্সট লেভেলে কিন্তু ভিড়। আর তো চলো সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদেরকে আমি দেখাবো আমেরিকান দার যেখানে বিরিয়ানি রান্না করা হয় সেই কারখানাটা তোমাদেরকে দেখাবো। তো চলে আসো।
ভালো আছি দাদা।
বলছি এখন দিনে তাও কহারি করে বিরিয়ানি তোমার সেল হচ্ছে এই দোকান ওই দোকান মিলে, দু দোকান মিলে আনলিমিটেড চলে যাচ্ছে, তাই তো?
জানি না, আমার হিসাব নেই কোনো, জানি না হয়, ডাল ভাত খেয়ে চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, বলছি তাও এখন বিরিয়ানির কী কী দাম আছে একটু বলে দাও।
এই দোকানে 85 টাকা, ওই দোকানে 100 টাকা,
আচ্ছা, আর মটন বিরিয়ানির কী দাম আছে?
এই দোকানে 160, ওই দোকানে 180।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখন কিন্তু দাদা এখানে স্যালাড কাটছে। আর এইদিকে দেখো বন্ধুরা, এখন দাদারা কিন্তু এই কারখানার ভিতরে বিরিয়ানি রেডি হচ্ছে, এখানে বিরিয়ানি রেডি হচ্ছে, ওখানে রেডি হচ্ছে। আর এই হচ্ছে দাদার কারখানাটার ভিতরটা। আর দাদা কেমন আছো? হ্যাঁ।
আর।
তো বন্ধুরা এটা কিন্তু আমেরিকান দার নতুন রান্নাঘর, যেখানে দুই দোকানের জন্য আনলিমিটেড বিরিয়ানি রান্না হয়, চিকেন বিরিয়ানি ও মাটন বিরিয়ানি। তো সমস্ত কিছু আজকে তোমাদের এই ব্লগের মধ্যে দেখাবো, তো দেখতে থাকো। তো চলো, আর ভিডিওটা কীরকম লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। এখান থেকে কিন্তু এক হাঁড়ি বিরিয়ানি চলে আসলো আমেরিকান দার আগের দোকানটাই। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ বিরিয়ানি কিন্তু নিয়ে চলে এসেছে দাদারা, এবারটা ঢালবে, ঢেলে এতে ঘির একটা সিন্ট আছে সেটা তোমাদেরকে দেখাবো। আর যা যা হয় সমস্ত কিছু আজকের ভিডিওর মধ্যে দেখাবো। এই যে বিরিয়ানির হাঁড়িটা কিন্তু ঠিকমতো জায়গায় রেখে দিল। আর এই দেখো সেই সিনটা, ঘি ঢালার, জাস্ট নেক্সট লেভেলের।
আমি করেছি বলেছিলাম, বললো খেয়ে নে।
যেতে হবে, জিজ্ঞেস করতে হবে, বলতে পারবেন না। আমিও তো এখানে কারখানায় কাজ।
এইবারটাই হয়ে যাবে দাদা, এইবারটাই পেয়ে যাবো।
টাইম লাগবে দাদা।
টাইম দাঁড়া।
এটা রাইস করলে এটা রাইস এখান থেকে নাও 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 নাও, কোনো অসুবিধা নেই, নাও। এখান থেকে অল্প গরম রাইস নিয়ে নিও। পান্ডে ক্লিয়ার তো টেবিল?
দাদা দুটো দাম কত দাম? দাদা দুটোর দাম কত দাম? আমাদের
এক জায়গায় দুটো দিয়েছি তো, আরেক জায়গায় দুটো দাও। ওই সাইডে চলে যান, দুটো দুটো ওই সাইডে, আপনিও যান উনিও যান।
পাঁচটা কিন্তু আমার।
তোমার পাঁচটা,
হ্যাঁ, আমি তো বলে যাচ্ছি তখন থেকে।
ঠিক আছে, এক জায়গায় পাঁচটা হবে, দুটো ছেড়ে দাও।
দাদা এখন কি দাম আছে বিরিয়ানির?
chikan briyani 85, মটন বিরিয়ানি 160।
আচ্ছা, এক পিস চিকেনের পিস দেখাও না।
দেখাচ্ছি দাদা ভাই, একটুখানি দাঁড়াও।
তো বন্ধুরা এই কিন্তু আমেরিকান দার দোকানে চলে এসেছি, এখন বিরিয়ানি পার্সেল হচ্ছে বন্ধুরা দেখুন। আর এই দেখুন ভিড়টা দেখুন।
দাঁড়া দাঁড়া পান্ডে, দাঁড়া পান্ডে দাঁড়া।
এই হচ্ছে চিকেনের পিস। কত গ্রাম আছে দা এটা দাও?
120-30 গ্রাম আছে।
120-30 গ্রাম। আচ্ছা ঠিক আছে। এটা কত নম্বর হাঁড়ি আছে দা?
এটা আপাতত এখন চলছে 3 নম্বর।
এখন 3 নম্বর হাঁড়ি আছে, চলছে কিন্তু। এই দেখো,
পান্ডে এক কাজ করতে হবে, টেবিলটা একটু ধর না, গামলা দাও তো, বড় গামলাটা দিয়ে দিচ্ছি 12টা।
ভিডিওটা সেদিনকে করতে পারিনি, কারণ আমার মোবাইলে ছিল না চার্জ, সেই কারণে আমি বিরিয়ানির রিভিউটা তোমাদেরকে দিতে পারিনি। তো এখন বাড়ি চলে এসেছি, প্লাস দোকানেও চলে এসেছি। তো এখন তোমাদেরকে বলি বিরিয়ানির টেস্টটা আগের মতো আছে কি নেই, কিন্তু আমার কাছে মোটামুটি বিরিয়ানিটা ভালো লেগেছে। তো যারা একবার হলেও এখনও টেস্ট করোনি গিয়ে খেতে পারো। তো এখন আগে ছিল দাম 80 টাকা সামথিং, এখন হয়েছে 85 টাকা। তো নতুন দোকানের দাম কিন্তু 110 টাকা। সেটা হচ্ছে হাবড়াতে, আরেকটা হচ্ছে অশোকনগর কাকপুলে। তো তোমরা চাইলেও একবার ওই দোকানে গিয়ে, মানে আমেরিকান দার দোকানে গিয়ে তোমরা ভিডিও মানে বিরিয়ানি খেয়ে আসতে পারো। আর আমার কমেন্ট সেকশানে এসে জানাবে কীরকম তোমাদের লেগেছে। তো চলো আজকে ভিডিওটা এইটুকু। যদি তোমাদের ভালো লাগে like, comment, share and comment করে দিও। তোমাদের একটা একটা কমেন্ট আমার নতুন একটা ভিডিও করার উৎসাহ জাগায়। তো ততক্ষণ জন্য টাটা, বাই বাই।